নেতাজী সুভাষ ওয়েলফেয়ার সোসাইটির রক্তদান শিবির। ময়না ব্লকের দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনের কক্ষগৃহে নেতাজী সুভাষ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং নিউ উদয়ন সংঘের সহযোগিতায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল আজ তেইশে জানুয়ারি, ভারত শ্রেষ্ঠ দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এমনই এক ঐতিহাসিক দিনে নেতাজী সুভাষ ওয়েলফেয়ার সোসাইটির রক্তদান শিবির সমাজের জন্য ইতিবাচক ভূমিকা রাখে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ময়না রাজ পরিবারের সদস্য ডক্টর সিদ্ধার্থ বাহুবলী, দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনের প্রধান শিক্ষক তপন কুমার দাস, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, এলাকার উপপ্রধান গৌতম দরবার, প্রাক্তন প্রধান শিক্ষক শচীন্দ্রনাথ সামন্ত, ধানক্ষেত পত্রিকার সম্পাদক ফণীভূষণ পাত্র সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। জানা গেছে, ভারতবর্ষ তথা বিশ্বের রক্তদান আন্দোলনের প্রবাদ প্রতিম উজ্জ্বলতম নক্ষত্র স্বর্গীয় অধ্যাপক দেবব্রত রায়ের স্মৃতির উদ্দেশ্যে এমন রক্তদান। এই রক্তদান শিবিরে ময়না রাজ পরিবারের সদস্য এক বিরল রক্তদানের ইতিহাস তুলে ধরেন। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি রক্তদানের মতো পূর্ণ কর্মে যুক্ত হওয়ার জন্য রক্তদাতাদের বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। এই রক্তদান শিবির প্রসঙ্গে উদ্যোক্তারা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
থেকে এত সুন্দরভাবে যাচ্ছে যে মানুষ যে মানুষকে সহযোগিতা করছে, আমি কিন্তু এটা এতদিন ধরে দেখতাম, কিন্তু এই দু হাজার চব্বিশে খুব বেশি দেখতে পাচ্ছি। আমি কয়েকদিন আগে আমাদের সন্দীপবাবু, আমাদের খেজুরতলা বাজার কমিটির সভাপতি, ওনার নেতৃত্বে ব্লাড ডোনেশন একটা ক্যাম্প হয়েছিল। প্রায় একশো ষাট জন ব্লাড দিয়েছিল, বাকি একশো জন পদে ফিরে গেছেন। তার মধ্যে যে বিশেষ একটা যে মুসলিম মহিলা ছিল প্রায় চল্লিশ জনের মতো, যেটা আমরা কোনোদিন এটাকে দেখতে পেতাম নি, ভাবতে পেতাম নি, আমরা সমাজে পেতাম নি। তার মানে আমাদের এই সমাজ, এই রক্তদান শিবিরকে নিয়ে আমাদের এই যারা ক্লাবগুলি আছে, যে এলাকার সমাজসেবী যারা আছে, তারা এতভাবে প্রচার চালিয়েছে, এতভাবে এগিয়ে নিয়ে গেছে যে আজকে মানুষ নিজের রক্ত দেওয়ার জন্য এগিয়ে চলে এসেছে। আমরা যখন ছোট, যখন আমরা রক্ত দিতাম, আঠারো উনিশ বছর বয়স।
মাত্র প্রথম সিঁড়িটিতে পা দিয়েছ। সময়টা ছিল, এটা বড় পরিচয় হবে না দেশ সেবার ক্ষেত্রে।
আমার ধর্ম, কর্ম, বর্ণ, পোশাক, ভাষা, খাদ্য সবকিছু আলাদা হতে পারে, কিন্তু দেশমাতৃকার শৃঙ্খলা মোচনে পরাধীনতার হাত থেকে আমরা এক মায়ের সন্তান, আর সেই মা শৃঙ্খলিতা, তাকে আমাদের মুক্ত করতে হবে। এবং তারপরেই তার ঘোষণা ছিল, give me blood, I will give you freedom. সেই বীর সন্ন্যাসীর যিনি একান্ত অনুগত ভক্ত স্বামী বিবেকানন্দ, তার আদর্শকে শিরোধার্য করেই তার পথ চলা। আজকের দিনে আমরা সর্বাগ্রে নেতাজি যে সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, তার পক্ষ থেকে আমরা সম্মান নিবেদন করব। আজকের অনুষ্ঠানের তাৎপর্য বহুদিক থেকে। দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যা ভবনের প্রধান শিক্ষক মহাশয় শ্রী তপন দাস মহাশয়, আজকের যিনি সম্মানীয় সভাপতি, একটি নূতন তথ্য আমাদের দিলেন যে এই মুহূর্তে আমেরিকাতে।
আজ মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে দক্ষিণানকা নেতাজি সুভাষচন্দ্র ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং দক্ষিণানকা নিউ উদয়ন সংঘের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আমরা আয়োজন করেছি। তো আমরা এটা শুরু করেছি, প্রতি বছরই আমরা নিউ উদয়ন সংঘের পক্ষ হইতে করি। বিগত দু হাজার তেইশ সাল থেকে নেতাজি সুভাষচন্দ্র ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আমরা এই রক্তদান শিবির করে থাকি। বছরে আমরা দুবার করে রক্তদান শিবির করে থাকি। আজকে আমরা এই রক্তদান শিবিরটি মহান স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকারীর দেবব্রত রয় মহাশয়ের স্মৃতির স্মরণেই আমরা উৎসর্গ করেছি। উনি আমাদের পথ দেখিয়েছেন, তাই সেই জায়গায় আমরা ওনার স্মৃতির উদ্দেশ্যে এটা উৎসর্গ করেছি। এবং নেতাজি সুভাষচন্দ্র ওয়েলফেয়ার সোসাইটি বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করে থাকেন, সেই জায়গায় আজকে আমরা এই রক্তদান শিবিরটি আয়োজিত করেছি। এখানে বহু রক্তদাতা রক্তদান করিতেছেন। এই মুহূর্তে আমাদের সত্তর জন রক্তদান অলরেডি রক্তদাতা হয়ে গেছে। আমরা আশা করছি এটা দেড়শো জনের মতো হয়তো হবে। তো সেই জায়গাতে আমরা সকল রক্তদাতাদের নেতাজি সুভাষচন্দ্র ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এবং নেতাজি দক্ষিণাঙ্কা নিউ উদয়ন সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি নিউ উদয়ন সংঘের সম্পাদক পিন্টু দাস।
নেতাজি ওয়েলফেয়ার সোসাইটি এবং তাদের সহযোগিতা রয়েছে নিউ উদয়ন সংঘ, বিগত কয়েক বছর ধরে রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত করে থাকে এবং শুধু তাই নয়, রক্তদান আন্দোলনের কর্মী এরা এবং সেই কর্মীরা রক্তদানের বিভিন্ন সময়ে আমরা দেখেছি যখন রক্তের চাহিদা হয় তখন এরা রিপ্লেসমেন্ট ডোনার নিয়ে গিয়ে ইনহাউস ক্যাম্পও করেছে। তো সেই উদ্দেশ্যে আজকে তেইশে জানুয়ারি একটা মহান পবিত্র দিবস, সেই উপলক্ষে নেতা নিউ উদয়ন সংঘের সহযোগিতায় নেতাজি ওয়েলফেয়ার সোসাইটি রক্তদান শিবির করছে। কিন্তু তার সাথে আমাদের যে এই রক্তদান আন্দোলনের যিনি কর্মী সংগঠক, যিনি প্রতিষ্ঠাতা, প্রথম রক্তদান শিবির প্রতিষ্ঠা করেছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রফেসর দেবব্রত রায়, যাকে আমরা দেবুদা নামে পরিচিতি আমাদের কাছে, যিনি প্রচার বিমুখ ছিলেন, তিনি গত পরশু অর্থাৎ একুশ এক দু হাজার চব্বিশে রাত্রি দশটা পনেরোতে পরলোক গমন করেছেন। তাই সংগঠক, আজকের আয়োজক সংগঠক, তারা দেবুদার স্মরণে এই রক্তদান শিবিরটা উৎসর্গীকৃত করলো এবং তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে এই আমাদের যে এই নিউ উদয়ন সংঘ এবং আয়োজক সংস্থা নেতাজি ওয়েলফেয়ার সোসাইটি, তারা যেভাবে আজকে এই অনুষ্ঠানটাকে পরিচালনা করলো, তার জন্য সমস্ত সদস্য এবং কর্মকর্তাদের আমরা অভিনন্দন জানাচ্ছি। আমার নাম লক্ষণচন্দ্র মাইতি, আমি একজন রক্তদান আন্দোলনের কর্মী, যে অনুপ্রেরণাটা দেবুদার কাছ থেকেই আমরা পেয়েছি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.